আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের ন্যায় আমাদের আজকেও উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের সম্মানিত সদস্যবৃন্দ তারা কিন্তু মাঠে এসে হাজির হয়ে গিয়েছে এবং ফুটবল খেলায় অংশগ্রহণ করেছে। আমাদের ছোট্ট বন্ধুরাও রয়েছে এবং আমাদের বয়োবৃদ্ধ যে সদস্য রয়েছে তারাও কিন্তু এই খেলায় প্রতিদিনই অংশগ্রহণ করে থাকে। তার আগে আমাদের সদস্যবৃন্দ তারা কিন্তু সঠিক নিয়মে শরীরচর্চার জন্য তারা স্ট্রেচিং করে থাকে ওয়ার্মিং আপের মাধ্যমে। তারপরে কিন্তু তারা কিছুক্ষণ খেলাধুলা করে এবং এই খেলাধুলার মাধ্যমে কিন্তু তাদের নিয়মিত যে শরীরচর্চা, এই শরীরচর্চার যে প্রথা নিয়ম তারা কিন্তু সেটি ধরে রেখেছে। দর্শক, যদি আপনাদেরকে একটু বলে রাখতে চাই যে দেখেন, এখানে কিন্তু সেই কম্পিটিশন খেলা বা এখানে সে মারামারি বা অন্য ধাক্কাধাক্কি এ ধরনের কোনো খেলা কিন্তু নেই। নিরবিচ্ছিন্নভাবে একজন আরেকজনের সাথে সম্প্রীতি বন্ধন বজায় রেখে ধাক্কাধাক্কি কোনো রকম মারামারি ছাড়াই খুব সুন্দরভাবে কিন্তু একটি বিনোদনমূলক ম্যাচ তারা এখানে প্রতিনিয়তই খেলে থাকেন। এবং সেই সাথে প্রতি শুক্রবারে কিন্তু আমাদের এই উন্মুক্ত শরীরচর্চা কেন্দ্রের সদস্যবৃন্দের যে কোনো একজন অথবা সবাই মিলে তাদের যৌথ উদ্যোগে এই খাওয়া দাওয়ার আয়োজনও কিন্তু করা হয়ে থাকে। এই বিষয়টি আপনারা বরাবরই জানেন দর্শক। তো যারা এখনও আমাদের মাঠে আসেননি অবশ্যই আপনারা আসতে পারেন। আমাদের যে সম্মানিত সদস্যবৃন্দ রয়েছে তাদের সকলের সাথে পরিচয় পরিচিতি সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রেখে আপনারা কিন্তু এই খেলাধুলা এবং এই খাওয়া দাওয়ায় অংশগ্রহণ করতে পারেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এটি সম্পূর্ণ অরাজনৈতিক, অর্থনৈতিক লেনদেনবিহীন সেবামূলক অঙ্গ সংগঠন। ধন্যবাদ সকলকে।